সময়ের সাথে সাথে সবকিছু বদলে যায়। কিছুদিন আগেও এই নদীটি পানিতে টইটুম্বুর ছিল। আজকে দেখুন সময়ের সাথে সাথে নদীর পানি শুকিয়ে একদম তলানিতে গিয়ে ঠেকেছে। এ হচ্ছে এখন নদীর সর্বশেষ পরিস্থিতি। আর এই যে নদীটি দেখতে পাচ্ছেন, এটিতে এখন জোয়ার ছাড়া গোসল করা যায় না। এলাকার মহিলারা মগ নিয়ে চলে আসে গোসল করার জন্য। ওই দেখতে পাচ্ছেন মগ নিয়ে আমার কাকা চলে আসছে গোসলের জন্য। এখানে আমার ভাস্তি আর হচ্ছে চাচাতো ভাই তারা বড়ই পার্টি দিয়েছে। আপনারা দেখুন, দেখুন আপনারা, আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে এই নদীর সৌন্দর্য। এই নদীর প্রেমে কত কবি কবিতা লিখেছেন, কত গায়ক গান লিখেছেন, কত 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 মেয়ে এই নদীর প্রেমে হারিয়ে গিয়েছে। এই নদী সেই নদী, সেই জীবনানন্দ দাশের সেই নদী, আবার আসিব ফিরে এই নদীর তীরে। হা হা হা। এই হচ্ছে এই হচ্ছে ভোটার একজন, সে এবার তার নির্দিষ্ট সেই দল, কাঙ্ক্ষিত দলকে জিতিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর <laughs> এই হচ্ছে আজকের নদীর সৌন্দর্য। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই ভোটার মানুষের মধ্যে কি এক আনন্দ বয়ে এনেছে। ডক্টর ইউনূস কি এক ম্যাজিক দেখিয়েছে আমাদের। সব মিলে এক উন্মাদনা বিরাজ করছে মানুষের মাঝখানে। দেখুন আপনারা, এই যে বান্দরগুলো ঝুলে আছে, এই ঝুলে ঝুলে তারা একটা সময় আবার মানুষে পরিণত হবে একটু পর। এখন সে বাদরামি করেছে, সমস্যা নেই। সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, সেই সেই শৈশব। এই যে এখন যেটা তারা, যেই সময়টা তারা ব্যয় করতেছে, জানি না এই সময় তারা আবার মিস করবে কিনা আমাদের মতো। এই গাছটি খুবই সুন্দর, এই গাছটি দেখুন আপনারা, দেখুন বন্ধুরা।
সাত সমুদ্র পাড়ি দিব হে ও কন্যা যদি সাথে রাও, ভয় না করি তিস্তা নদীর ঝড়। গগন কালা কালা শাড়ি কালা পানির ঢেউ, কালায় কালায় কালা হইল হে ও কন্যা আমার ভাটির নাও, ধীরে চলো সোনার নৌকা হে।
শুনেক শোনেক ভাটির নায়া বলি তোমার আগে, তুমি আমার সোনার বন্ধু হে ও বন্ধু।